আপনার এই নেওয়ার পথ ছেড়ে আপনাকে লন্ডনে চলে আসতে হলো এখন আপনি কখন বুঝতে পারলেন যে আপনাকে লন্ডনে চলে আসতে হবে এখন তো আপনি আইনের দৃষ্টিতে পড়াত না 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 আরেকটি প্রশ্ন এসছে আবির করেছেন এটি ট্রিপল আচ্ছা স্বাধীনতার পক্ষের লোক সবাই দেশ থেকে পালালেন কিন্তু রাজাকার কেউ দেশ ছাড়েনি এই বিষয়ে আপনার মনে সব স্বাধীনতার পক্ষের মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেল কিন্তু রাজাকাররা কেউ যায় আমি যে ভাই প্রস্তুত করেছেন ধন্যবাদ এটা কিন্তু তাই স্বাধীনতার সুপক্ষে সব লোক পালায় না কিন্তু এই প্ল্যান এই প্ল্যানটা আমরা দেরিতে আমরা বুঝতে পেরেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী রাসনায়ক শেখ হাসিনা কিন্তু এটাকে মেনশন করেছিলেন বারবার আপনারা পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় ছিলেন তো আপনারা কি এমন করেছেন যে যেমন দেখুন মার্কিন নির্বাচন হয়েছে ডোনাল্ড ট্রাম্প পুনরায় এসেছেন কিন্তু বাইডেন সরকারের নেতা কুরমিরা তো যুক্তরাষ্ট্র ছেড়ে পালিয়ে যায়নি আপনাদেরকে সবাইকেই পালাতে হলো এখানে আমাদের ব্যর্থতা আছে এটা আমি স্বীকার করব যে কিছু কিছু জায়গায় আমাদের ব্যর্থতা আছে এবং কিছু কিছু জায়গায় আমাদের অনেক ভুলভ্রান্তিও আছে আমি স্বীকার করতে চাই তাহলে আপনাদের শাসন আমলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে ব্যাংক লুট হয়েছে শেয়ার বাজার লুট হয়েছে আপনাদের নামে যে সমস্ত কেলেঙ্কারি হয়েছে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে এমন কোনো বিভাগ নেই যেটিতে আপনারা দুর্নীতিতে স্বজনপ্রীতিতে দলীয়করণে এবং লুটপাটে আপনারা চ্যাম্পিয়নকেও ছাড়িয়ে গেছেন

হলমার্কের কেলেঙ্কারি আপনাদের সময় হয়েছে গ্রুপের কেলেঙ্কারি আপনাদের সময় হয়েছে বেসিক ব্যাংকের ঋণ কেলেঙ্কারি হয়েছে জনতা ব্যাংকের কেলেঙ্কারি হয়েছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে ফার্মার্স ব্যাংকের ঋণের নামে আপনারা নিজেদের দলীয় কর্মীদেরকে অহেতুক ঋণ দিয়ে এই ব্যাংকগুলোকে পথে বসিয়েছেন ইসলামী ব্যাংকের মালিকানা পরিবর্তন করে আপনারা এই ব্যাংকটিকেও পথে বসিয়েছেন আরও এভিডেন্স চান না আমি বলবো না যে একবারে কিন্তু আপনি দেখতে হবে যে আমাদের সরকারের পক্ষ থেকে এগুলোকে আইডেন্টিফাই করে এগুলোকে বিচারের বিচারের আওতায় নেওয়া হয়েছে অত এইভাবে বিচারের আওতায় নিয়ে আসা হল জনাব চৌধুরী আমরা দেখলাম যে আমরা দেখলাম পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা ওনার মাইলের পর মাইল জায়গা ওনার রিসোর্ট ওনার ব্যাংক ওনার দুর্নীতির যে পাহাড় তিনি গোড়েছেন তারপর প্রধানমন্ত্রী শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণিজ্য উপদেশটা সামনে রহমানের যে দুর্নীতির খবর শেয়ারবাজার কেলেঙ্কারিতে তিনি নিজে জড়িত বলে 60 জনের নামের তালিকার মধ্যে তার নাম রয়েছে প্রধানমন্ত্রী কোন তাকে জেলে না দিয়ে নাকি বিদেশে যেতে দিলেন না বিষয়টা হলো যে বিদেশে কেউ যদি পালিয়ে যায় তাকে আপনার যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে না আসবেন তাকে কিভাবে আপনি আজাজিরা সেই ডকুমেন্টারিটি যদি দেখে থাকেন ওনার আলদাদিরা তো ভিন্ন আলদাদিরা তো বকবগুগুলো মিস্টার তাফির আপনি আলদাদিরা তো আর কোরানের বাণী না আল জাজিরার একটা নিউজ চ্যানেল জনাব চৌধুরী আপনার কাছে কি মনে হয় না আপনারা গত চারটি নির্বাচনে এমন পরিস্থিতি তৈরি করেছেন যেখানে বিরোধী দল ছিল না বিরোধী দলের রাজনীতি করার কোনো সুযোগ ছিল না মত প্রকাশের কোনো সুযোগ ছিল না আপনারা তাদেরকে নির্বাচনে আস্থা তৈরি করতে পারেননি যে কারণে একের পর এক নির্বাচনকে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন এই কারণেই আপনাদের বিরুদ্ধে গণজোয়ার এবং গণবিপ্লব হয়েছে এখানে জাতীয় পার্টি সহ অন্যান্য যারা নিবন্ধিত রাজনৈতিক দল তারা অংশগ্রহণ করেছে আমি বলতে চাই যে ইয়েস পার্টিকে তো আপনারা একদম সরকারি দল বানিয়ে কাগজে কলমে বিরোধী দল আর হচ্ছে এগুলা এগুলা আপনারা বলতে পারেন আপনার কাছে কি মনে হয় না যে 2008 সালে আপনারা ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করে দিলেন 2014 সালে বিরোধী দল ছাড়া একতরফা নির্বাচন করলেন 153 টি আসনে বিনা ভোটে নির্বাচন করলেন 2018 সালে এসে আপনারা একাদশ জাতীয় সংসদের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করে সেটিকে জাতির আনলেন বাক্স ভর্তি করা যেটাকে অনেকেই রাতের ভোট বলে আপনাদেরকে কলঙ্কিত করেছে সেই সেই নির্বাচন কিন্তু আবার দুই সালে এসে আপনাদের নিজেদের দলের নেতাদেরকে আপনারা স্বতন্ত্র একটা বিরোধী দল বানিয়ে আর একটা নির্বাচন করলেন তো এই ষোলো বছরে মানুষের যে ক্ষোভ মানুষের যে আকাঙ্ক্ষার গণতন্ত্র যে বাধাগ্রস্ত হয়েছে এটিরই প্রতিফলন এই জনবিক্ষোভ না আমি বলি আপনাকে এটা এক টি জায়গায় কি তোমরা ফেল করেছে আমি আবারও বলতে চাই এটা আমাদের ব্যর্থতা দেখা আমার জন্মদাতা মা ওনার 97 ইয়ারস ও উনি যেটা বলেছেন যে উনারা উনার এই বয়সে উনি কোনোদিন এরকম এই আমাদের এই এই যে দুঃখন্ড এই দুঃখন্ডতে এরকম দেখেন নাই এটা কিন্তু দুঃখজনক এটা এটা আমরা গণতন্ত্র সাথে আমরা সব সময় আপনি যদি বলেন গণতন্ত্রের সাথে একটা বাংলাদেশের মানুষ যদি এখন বলে যে আমরা হিজবুতাহারি কে ক্ষমতায় দেখতে চাই অথবা আমরা জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই বাংলাদেশের অধিকাংশ মানুষ যদি আপনি যদি গণতন্ত্রের কথা বলেন গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠের মতামত তো এখন সবাই যদি বলে হিজবুত তাহারি আর জামায়াত ইসলামীকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ ক্ষমতায় দেখতে চায় তাকে যদি মানুষ ভোট দেয় তাহলে তো আমাদের বলার কিছু থাকবে না একটি প্রশ্ন এসেছে আমি স্ক্রিনে দিয়েছি সিলেট সিলেট সিলেটে এম সিক্সটিন রাইফেল নিয়ে কারা রাস্তায় ছিল আন্দোলনে যে সিলেটে যে সহিংসতা হয়েছে সিলেটে যে হত্যাকাণ্ড গুলো হয়েছে সিলেটে একজন সাংবাদিককে মেরে ফেলা হয়েছে তখন আপনার কি ভূমিকা ছিল শুনেন আমি সিলেটে একটি হত্যাকাণ্ড ঘটেছে সাংবাদিক পুরা এখন আপনারা এই পরিস্থিতি থেকে আপনারা কি আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবেন আপনার কি মনে হয় আপনার আমি আমার তো মনে হচ্ছে যে আপনারা কেউ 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 নিরাপদে চলে গেছেন একটি একটি বড় প্রশ্ন সবসময় আসে যে সকল নেতাকর্মীরা যারা সিনিয়র এবং যারা অর্থ এবং বিত্তশালী তাদেরকে সহজে দেশ ছেড়ে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে কিন্তু যারা তৃণমূলের আছেন নির্যাতিত হচ্ছেন নির্যাতনের প্রকৃত তারা হ্যাঁ তো এখন আপনাদের রাজনৈতিক দলের মুখপাত্রের কি অভাব হয়েছে যে আপনারা কোনো নির্দেশনা দিতে পারলেন না পাঁচই অগাস্ট আপনার দলীয় প্রধান যখন গণভবন থেকে চলে গেলেন তখন আপনারা কখন জানতে পারলেন যে আপনাদেরও সরে পড়তে হবে ব্যক্তিগতভাবে আসলে আমার জানা নেই আপনারা যে দুই সালে আপনাদের খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো কোটি টাকা আর আপনারা যখন ক্ষমতা থেকে বিদায় নিলেন মার্চ পর্যন্ত দুই সালে খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে বিরাশি হাজার কোটি টাকা কিন্তু আপনাদের যে দুর্নীতির ক্ষতিয়ান আমরা দেখলাম এবং সবচেয়ে বড় একটি অভিযোগ আপনাদেরকে মানে দাড়ি টুপি দেখলেই আপনারা রাজাকার বানিয়ে দেন আপনাদের বিরুদ্ধে গেলেই আপনারা বলেন জামাত শিবির আপনাদের কোনো সমালোচনা করলেই তাকে ট্রোল করে তাকে হেনস্থা করে আপনার আপনার গঠনমূলক সমালোচনাও করা যেত না না শুনেন এগুলা দাড়ি টুপিওয়ালা আমাদের বাপ চাচা একটা খুব ব্যক্তিগত প্রশ্ন আপনি চাইলে কি জবাব দিতে পারেন

কলমের কুচা তারা সব মেয়রদেরকে বাদ দিয়ে দিয়েছে এটাই আমার স্ট্যাটাস এবং আমি কিন্তু ব্রিটিশ সিটিজেন ব্রিটিশ ব্রিটিশ নাগরিকত্ব সারেন্ডার না করেও বাংলাদেশের মেয়র হওয়া যায় তাইতো হ্যাঁ হ্যাঁ কারেক্ট যে কোন স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান সংবিধানের সাংবিধানিক বাধ্যবাধকতা না থাকায় আপনি এখন দুটি নাগরিকত্বই একই সাথে বহন করছেন